হ্যালো বন্ধুরা, গল্প পাঠে আমি শিখা। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের একটি মজার গল্প। গল্পের নাম রাজবাড়িতে যাওয়া নিষেধ। কোনো এক কারণে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের উপর ভীষণ রাগ করেছিলেন এবং রাজবাড়িতে দেউড়ির দারোয়ানকে আর সকলকে গোপালকে রাজবাড়িতে ঢুকতে দিতে নিষেধ করে দিয়েছিলেন। গোপাল দু চারবার রাজবাড়িতে গিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়ে ফিরে এসেছিল। কি করবেন ভেবে ঠিক করতে পারলেন না। গোপাল তার আগের দিন রাত্রে শোবার সময় তার স্ত্রীকে বললেন খুব ভোরেই তাকে জাগিয়ে দিতে। মহারাজের সঙ্গে দেখা করার একমাত্র সহজ উপায়, মহারাজ যখন প্রাতঃভ্রমণে নদী তীরে যাবেন তখন তার সঙ্গে গিয়ে দেখা করা। কিন্তু গোপালের বাড়ি থেকে নদী তীর অনেকটা দূরে, সুতরাং ভোরে না বেরুলে মহারাজের সঙ্গে দেখা করা মুশকিল। তাই আগের দিন রাতে শুয়ে যাবার আগে স্ত্রীকে বলে রেখেছিল তাকে খুব ভোরে জাগিয়ে দিতে। গোপাল ভাঁড়ের একমাত্র ভরসাই তো মহারাজ কৃষ্ণচন্দ্র। ভুল বোঝাবুঝির জন্য তিনি গোপালের উপর ভীষণ চটে গেছেন। চিন্তায় ভাবনায় গোপালের কিছুতেই ঘুম আসছিল না। মাঝরাতে তার ঘুম ভেঙে গেল। সে বললে, দেখো তো পূর্ব দিকের আকাশ লাল হয়েছে কিনা। গোপালের স্ত্রী ঘুম ভরা চোখে দরজা খুলে বাইরে বেরিয়ে দেখে এলো। বাইরে তখন ঘন কালো অন্ধকার। গোপালের স্ত্রী বাইরে থেকে বললে, অন্ধকারে তো কিছুই দেখতে পাচ্ছি না। ঘরের ভিতর থেকে গোপাল রাগ ও বিরক্তি সহকারে বললে, তুমি চোখের মাথা খেয়েছ? এমনিতে না পাও আলো জ্বেলে দেখো। বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আসি, সবাই খুব ভালো থেকো। টাটা।
হাসির রাজা জ্ঞানের রাজা রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা জ্ঞানের রাজা রসিক রাজা গোপাল ভাঁড়।